১০০ টাকার ভাইরাল কেক খেয়ে পেট নষ্ট না করে আপনি বাসায় বসেই চাইলে কিন্তু ফ্রিতে বানিয়ে ফেলতে পারেন এইরকম একটি স্লাইস কেক পাউচ। তো স্লাইস কেক পাউচটা বানানোর জন্য ত্রিভুজ আকার করে দুইটা কাপড় আমি কেটে নিয়েছি, আয়রন করে পেস্টিংও লাগিয়ে নিয়েছি এবং একটি চেইনও নিয়ে নিয়েছি। তো স্লাইস কেক পাউচটার চারোপাশে এইরকম কাপড় দেওয়ার জন্য আরও কিছু কাপড় আমি আয়রন করে পেস্টিংও লাগিয়ে নিয়েছি। এখানে অপর পাশে যে সাদা কাপড়টা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে পেস্টিং। তো এখানে চেইনটা নিয়ে নিলাম, এই কাপড়টার সাথে চেইনের অংশটা জয়েন দিব। এখানে ত্রিভুজ আকারে যে কাপড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন এইটার সাইডেই এই চেইনের অংশটা বসবে। তো যতটুক লম্বা আছে সেই অনুযায়ী এখানে কাপড় নিয়ে নিতে হবে এবং চওড়ার অংশে আছে ১.৫ ইঞ্চির মতো। মাঝ বরাবর চেইনটা রেখেছি, একটি পাশে রেখেছি মেন ফেব্রিকটা এবং অপর পাশে রেখেছি লাইনিংয়ের কাপড়। মাঝ বরাবর বসিয়ে কিন্তু চেইনটা আমি সেলাই করে নিলাম। চেইনের কাপড়টাকে উল্টিয়ে এভাবে একটি চাপ সেলাই দিয়ে নিয়েছি। ঠিক একইভাবে অপর পাশেও কিন্তু আমি এইরকম চেইনের কাপড় বসিয়ে নিয়েছি। এখন পাউচটার দুইটি পাশে যে ফাঁকা ছিল সেই ফাঁকা অংশের মাপগুলো নিয়ে এখানেও আমি এই কাপড় জয়েন দিয়ে নিয়েছি। একই মাপ অনুযায়ী লাইনিংয়ের কাপড় আমি নিয়ে নিয়েছি। এখানে চেইনের কাপড়টা মাঝ বরাবর থাকবে, একটি পাশে থাকবে মেন ফেব্রিক এবং অপর পাশে যে সাদা কাপড়টা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাইনিংয়ের কাপড়। এটাকে এভাবে সেলাই করে নিলাম। এখন এই পাশটা উল্টিয়ে এই বরাবর একটি চাপ সেলাই দিয়ে নিব। সাইডের যে কাপড়গুলো সেলাই ছাড়া ছিল সব জায়গাতে এভাবে সেলাই করে নিচের লাইনিংয়ের কাপড়টার সাথে উপরের যে মেন কাপড়টা আছে সেটা এইভাবে সেলাই করে জয়েন করে দিব। এখন এই পুরো কাপড়টাকে যে ত্রিভুজ আকারের যে স্লাইসটা আমি বানিয়ে রেখেছিলাম সেইটার উপরে বসিয়ে জয়েন দিয়ে দিব। তার আগে এই ত্রিভুজ আকারের যে স্লাইসটা আছে এইটার একই মাপ অনুযায়ী লাইনিংয়ের কাপড়ও কেটে নিয়েছি, সেটাকে এভাবে বসিয়ে চারপাশে আমি সেলাই করে নিচ্ছি। এখন এই পাশটা আমার সেলাই করা হয়ে গেছে। একইভাবে কিন্তু আরেকটি যে স্লাইস আমি কেটে রেখেছি সেইটাকেও এভাবে লাইনিংয়ের কাপড় বসিয়ে সেলাই করে নিব। এখন চেইন সহকারে যে কাপড়টা আমি সেলাই করে রেখেছিলাম সেই কাপড়টাকে এভাবে বসিয়ে আমি সেলাই করে নিচ্ছি। এখানে বেসিক্যালি স্লাইসের যে অংশটা আছে সেইটার তিন অংশে মাপ নিয়েই সাইডের কাপড়গুলো সেলাই করে নিতে হবে। এখানে আশা করি এতটুকু আপনারা বুঝতে পেরেছেন। এখন চারপাশে যখন সেলাই করা হয়ে গেছে একটি পার্টের, অপর পাশটা দেখবেন সেলাই করার পর ফাঁকা আছে। তো আমি যেই অংশে লাইনিংয়ের কাপড়ের যে দুইটি অংশ আমি সেলাই করে নিয়েছিলাম, মেন কাপড় এবং লাইনিংয়ের কাপড়, যে ত্রিভুজ আকারে যে কাপড়টি আছে সেইটার কথা বলছি, সেই পাশটাকেও এভাবে বসিয়ে সেলাই করে নিব। তো এখানে যখন আপনারা সেলাই করবেন তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন কোনটা কোন পাশে সেলাই করতে হবে। প্রথমে কিছুটা অসুবিধা হবে। আমি যখন ব্যাগ বানানো শুরু করেছিলাম তখন আমিও খুব ভালো মতো পারতাম না, কিন্তু এখন সেলাই করতে করতে আমি ব্যাগ ব্যাগের যে কোনো সাইজই বানাতে পারি। তো এখানে আমি একইভাবে দুইটা রং করে মোট 4টা বানিয়ে নিয়েছি। তো এখানে আমি চেয়েছিলাম যে কেকের যে 8টা স্লাইস থাকে, ভাইরাল কেকের যে 8টা স্লাইস ওরা কেটে কেটে বিক্রি করে, সেভাবে হচ্ছে আমি 8টা স্লাইস বানাতে চেয়েছিলাম। কিন্তু 4টা বানানোর পর আমার আর ইচ্ছা করছিল না যে আমি আরও কিছু বানাই। তো এইখানে স্লাইস কেকগুলোর উপরে যে ফুলগুলো থাকে সেই ফুলগুলো আমি এভাবে বানিয়ে B6000 বা 7000 গ্লুর সাহায্যে এভাবে লাগিয়ে নিয়েছি। তো এখানে লাগানোর পর পাউচটা দেখতে কি পরিমাণ সুন্দর লাগছে। এখানে প্রত্যেকটা আমার কাছে মনে হচ্ছিল যে এক একটা রিয়েল স্লাইস কেক। তো আমার কাছে তো বেশ ভালোই লেগেছে এবং এটা আমার কাছে বানানো খুবই ইন্টারেস্টিং ছিল। আমি এই ধরনের পাউচ আগে কখনো বানাইনি।
তো এটা ছিল আমার স্লাইস কেক বানানোর ফুল টিউটোরিয়াল, আপনাদেরকেও দেখিয়ে দিলাম। চাইলে আপনারাও বাসায় বসে এরকম কিউট কিউট পাউচগুলো বানিয়ে ফেলতে পারেন। কেউ যদি বানিয়ে থাকেন আমাকে অবশ্যই মেনশন করবেন বা কমেন্টে ছবি শেয়ার করবেন। আর আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।